সুদূর পথ অতিক্রম করে পরিযায়ী পাখিরা শুধুমাত্র আসে এই সাঁতরাগাছির ঝিলে, কিন্তু বর্তমান সময়ে এই ঝিলটাকে তারা বর্জন করছে। ধীরে ধীরে পরিযায়ী পাখিদের সংখ্যা কমে যাচ্ছে, তাদের আর দেখা যাচ্ছে না। কী কারণ? তার কারণ হচ্ছে যে এই ঝিলে কিন্তু প্রচুর পরিমাণে পানা রয়েছে, প্রচুর কচুরিপানা রয়েছে, আর তার সাথে আর একটা বড় কারণ হচ্ছে বাজে নিকাশি ব্যবস্থা।
শীতকালে মিষ্টি রোদ আর এই নাতিশীতোষ্ণ আবহাওয়ার জন্য অনেক পরিযায়ী পাখি বেছে নিয়ে থাকে পশ্চিমবঙ্গের সাঁতরাগাছি ঝিল। কিন্তু বিগত বেশ কয়েক বছর ধরে এই পরিযায়ী পাখিরা মুখ ঘুরিয়ে নিচ্ছে এই ঝিল থেকে। স্থানীয় মানুষের দাবি, এই ঝিল উপযুক্তভাবে পরিষ্কার না হওয়ায় এবং কচুরিপানায় আবৃত হওয়ার কারণে এই ঝিলটির পরিবেশ পাখিদের জন্য দুষ্কর হয়ে উঠেছে, যার ফলে আগের মতো পরিযায়ী পাখিদের আর দেখা মিলছে না। এছাড়াও বিশ্ব নিকাশি ব্যবস্থার কারণে নিকাশির জল সরাসরি ঝিলের জলের সাথে মিশে জলের পরিবেশ নোংরা করছে, যার ফলে পাখি তো দূরের কথা, ঝিলের মাছেদের জন্য এই জলটি ক্ষতিকর হয়ে উঠছে। আমাদের নতুন সেগমেন্ট শীতকালীন তিলোত্তমা দৃশ্য ক্যামেরাবদ্ধ করতে গিয়ে এই ভয়ানক দৃশ্য ধরা পড়ে। এই ঝিলে আগত হাজার হাজার পরিযায়ী পাখি আপনাদের দেখিয়েছি, কিন্তু আমাদের এই এক্সক্লুসিভ নিউজের মাধ্যমে অধিকর্তাদের সমবায়ে ঝিলটির পরিবেশ সংরক্ষিত হলে ভবিষ্যতে আরো বহু পরিযায়ী পাখি আসবে আমাদের রাজ্যে।
এই ঝিলে পাখিদের আসা, সেই পাখিদের আসা নিয়ে কী কী বলছেন আপনারা?
প্রথম কথা হচ্ছে, এটা যতটা পরিষ্কার করা হয়েছে রাজ্য সরকারের তরফেই হয়, যতটুকু আমাদের কাছে নলেজ আছে। তার থেকেও রেলের অধীনে, ঝিলগুলো হচ্ছে রেলের অধীনে। এখানেই সবচেয়ে মানে বিখ্যাত, যে আপনারা শুনেছেন পড়েছেন বইতে যে সাঁতরাগাছির বিখ্যাত পাখিরালয়, সেটা এটাই। এবং আরও ছিল, সেগুলো তো আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে, কিন্তু এটার মেনটেনেন্স এখনও হয়। তো যতটা হয়, এই বছরে প্রচুর পাখি এসছে। এক মানে তিন বছর আগে শুনে মানে আমরা পেপারে জেনেছিলাম প্রায় দেড় লক্ষর ওপরে ছিল, এবারে অলরেডি ষাট হাজার এসে গেছে। আমি গত সপ্তাহেই দেখেছি, মানে পড়েছি আর কি। তো তার থেকেও বেশি এই সপ্তাহে তো আরও এসছে। এবং সবচেয়ে বড় কথা, আমরা তো নিজেরাই গর্বিত, কারণ আমি তো বইতে পড়েছি ছোটোবেলা থেকে। তো এখানে আমি চাকরি সূত্রে রয়েছি এবং আমার অফিসের সামনে আমরা বিকেলটা এখানেই দাঁড়িয়ে থাকি। এবং সবচেয়ে বড় কথা, আমাদের এতটাই ভালো লাগা জড়িয়ে আছে এর সাথে, আমরা চাই এটার আরও উন্নতি হোক, ভালো হোক, আরও পাখি আসুক। কারণ সব বিদেশি মানে এই পুরো মাসটা ধরে এত লোক আসে এখানে, পর্যটকরা, এখানকার বাইরের সাংবাদিকরা, প্রচুর ক্যামেরা নিয়ে লোক আসে, মানে লোক ধরা যায় না এরকম লোক আসে। তো এটা আরও ডেভেলপ করুক, একজন নাগরিক হিসেবে তো এটাই চাই, এবং আরও উন্নত হোক সবচেয়ে বড় কথা। তা এরা যাতে, যাদের জন্যে পাখিরালয় কথাটা, সেই পাখিরা যাতে আরও আসতে পারে তাদের সুব্যবস্থা করা হোক, এটাই দাবি।
কিন্তু শেষ কয়েক বছর ধরে শোনা যাচ্ছে যে এই নিকাশি ব্যবস্থা ঠিকঠাক হচ্ছে না, সেটা নিয়ে কী বলবেন?
হ্যাঁ, এখানে নিকাশি ব্যবস্থা দেখছেন আপনি যদি ক্যামেরায় দেখেন, চতুর্দিকে এত ফ্ল্যাট হয়ে গিয়েছে যে তাদের সমস্ত নোংরা জলগুলো এসে পড়ছে। এটাও আমাদের শোনা, কিছুটা দেখা, সেটা হচ্ছে যে তাদের যে নিকাশি ব্যবস্থাটা অ্যাড করে দিয়েছে এর সাথে। ন্যাচারালি আমরা প্রায়ই বহুদিন, আমরা যারা পুরনো লোক আছে যাদের, তারা দেখেছি যে এখানে প্রচুর মাছ পচে যাচ্ছে, পচে মরে ভেসে উঠছে, because due to আপনার বিভিন্ন নোংরা জল এসে মিশছে বলে। তার জন্য প্রতিবাদ হয়েছে, পরিবেশবিদরা এসে অনেক সময় এখানে আন্দোলন হয়েছে, এবং এখনও তো কোর্টে কেসও চলছে শুনেছি। ইমিডিয়েট এটা পরিষ্কার না করলে এই পাখিগুলো ভবিষ্যতে আর আসবে না। এবং এর সাথে উষ্ণায়ন বাড়ছে বলে ওরা এখান থেকে এখানে আসে। গত দু বছর এত গরম ছিল পাখি আসেনি, কিন্তু এবছর যেহেতু প্রশ্নাতীতভাবে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, মানে তুলনামূলকভাবে, তো পাখি প্রচুর এসছে। যাতে এটাই কন্টিনিউ থাকে সেটাই সরকার এবং মানুষের কাছে আবেদন থাকবে।
আচ্ছা, এই পাখিদের আসার সময় এবং পাখিরা যেই কটা দিন থাকে সেই কারণগুলো যদি একটু বলেন, মানে কখন আসে, কখন যায় বা সারাদিনে কী কী করে?
মোটামুটি ডিসেম্বরে, হ্যাঁ, ওরা মোটামুটি ডিসেম্বরের মর্নিংয়ে, মানে একদম ফার্স্ট উইকের মধ্যে ওরা চলে আসে, আপ টু ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারির মিডিল অবধি ওরা থাকে, যতক্ষণ না ফুল পেজে গরমটা পড়ছে ততদিন তো চলে যায়। হুম।
রেল আধিকারিকদের সাথে কথা বলে জানা গেছে যে এই সাঁতরাগাছি ঝিলের সত্ত্ব কিন্তু দ্বিপাক্ষিক। এই ঝিলের দায়ভার যতটা রেলের উপর রয়েছে ঠিক ততটাই কিন্তু রাজ্য সরকারের উপরেও রয়েছে। আর এই ঝিল সংস্কারের যখনই কথা উঠেছে তখনই কিন্তু দুই পক্ষই একেবারে নিশ্চুপ থেকেছে, স্থানীয়রা ঠিক এমনটাই জানাচ্ছে। পরিবেশ বান্ধব সংগঠন বারবার আন্দোলন করলেও কিন্তু কোনো ফল হয়নি। স্থানীয়দের একটাই দাবি যে প্রকৃতিকে স্বচ্ছ রাখা এটা আমাদেরই দায়িত্ব, আমাদেরই কর্তব্য। তাই শীঘ্রই প্রশাসনের তরফে ব্যবস্থাপনা গ্রহণ করা হোক আর খুব তাড়াতাড়ি ঝিল সংস্কার করা হোক, যাতে ভবিষ্যতে আরও বেশি পরিমাণে পরিযায়ী পাখি এই ঝিলে আসতে পারে। ক্যামেরায় তাতুনের সাথে পূজার report, news twenty four into seven T V, Kolkata.